প্রথমত দেখে মনে হচ্ছে যাচ্ছি কোনো নির্জন মাঠে, কিন্তু প্রাকৃতিক ঐশ্বর্য দেখতে দেখতে হঠাৎ করেই আমার মতো আপনারও ভুল ভাঙবে, চক্ষু চড়ক গাছে উঠবে। মাঠ পেরিয়ে কি শহরের আবাসিক এলাকায় প্রবেশ করলাম? 10.10 বর্গ কিলোমিটার আয়তনে চুয়াডাঙ্গা সদর উপজেলার কুতুবপুর ইউনিয়ন। কুতুবপুর ইউনিয়নের 19টি গ্রামের মধ্যে অন্যতম সমৃদ্ধ গ্রাম জীবনা। 971 জন মানুষের বসবাস এই গ্রামে, এমনটি বলছে কুতুবপুর ইউনিয়ন পরিষদের ওয়েবসাইট। আয়তনে খুব ছোট কিন্তু বিশাল ডাকনাম জীবনা গ্রামের। প্রবাসী পল্লীখ্যাত জীবনা গ্রামে আমার এবারের গন্তব্য। রাস্তা দিয়ে যেতে যেতে দেখাবো জীবনা গ্রাম আর এ গ্রামের ঐশ্বর্যমণ্ডিত নান্দনিক পরিবেশ। সরু সড়কের দুপাশে উঁচু আর দৃষ্টিনন্দন দালান কোঠা। মনে হতেই পারে যাচ্ছি নির্ভীত কোনো শান্ত শহরের আবাসিক এলাকায়। শহর আর গ্রামের সংমিশ্রণে গড়ে ওঠা এটাই জীবনা। সুন্দর ঐশ্বর্য আর জীবনের জীবনা। এলাকায় কিন্তু জীবনাকে সবাই ছোট কুয়েত নামে ডাকে, কারণ এ গ্রামের বহু মানুষ কুয়েত প্রবাসী। অর্থনৈতিক দিক দিয়ে প্রবাসী পল্লী খ্যাত এই জীবনা গ্রাম অনেক সমৃদ্ধ, যা এই গ্রামের পরিবেশ দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু অনেক দিন থেকে ভাবি জীবনা গ্রামে যাব, কিন্তু সময় ও সুযোগ ব্যাটে বলে না মেলায় আসা হয়নি কোনোদিন। একবার অবশ্য এসেছিলাম জীবনা গ্রামের পাশে গড়ে ওঠা একটি ছোট পার্কে। এখন সেই পার্কটি আছে কিনা আমার জানা নেই। ভিডিওটি জীবনা গ্রামের কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই পার্কটি এখনও আছে কিনা।